আর জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবেন। অনেকে বলতে পারবে জয় বাংলা বলেছে বলে এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান, তো এটা আমাদের বাংলার স্লোগান নয়। এই যে অনেকে দেখছি লেখালেখি করছে, এরা ওসব লেখালেখি করে লাভ হবে, বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। আমাদের বাংলার স্লোগান যদি হতো বাংলার যেত, বাংলার জয় হোক বলুক না, জয় বাংলা বলছে আমি বিতর্ক জড়াবো না, কিন্তু ওটার সাথে বাংলার ইমোশন যেন না কেউ জড়িয়ে দেয়। ওটা তো ধার করা জিনিস, আবার অন্য একটা দেশের থেকে ধার করা।
অপমানের বিরুদ্ধে সরব হয়ে, তখন নওশাদ সিদ্দিকী কেন জয় বাংলা স্লোগান নিয়ে তৃণমূলকে আক্রমণ করছে? এটা সত্যি যে জয় বাংলা স্লোগান একসময় পূর্ব বাংলার ছিল, কিন্তু পূর্ব বাংলায় যখন জয় বাংলা স্লোগানকে একদল মুসলিম মৌলবাদী বুলিয়ে দিতে চাইছে, তখন পশ্চিম বাংলা সেই জয় বাংলাকে বুকে তুলে নিয়েছে। এটাও সত্যি যে তৃণমূল কংগ্রেস 21শে জুলাইকে 21শে ফেব্রুয়ারির মতো শহীদ দিবস হিসেবে এক রাজনীতির মাইল ফলকে পরিণত করেছে এবং ওপার বাংলার মৌলবাদীরা যখন জয় বাংলাকে ভুলিয়ে দিতে চাইছে, তখন তৃণমূল এবং আরও বিভিন্ন বাঙালি জাতির স্বার্থে কাজ করা রাজনৈতিক দল বা সংগঠন, সেটা বাংলা পক্ষ হোক, সেটা জাতীয় বাংলা সম্মেলন হোক, সেটা অরিন্দম বিশ্বাসের সংগঠন হোক, তারা সবাই জয় বাংলা স্লোগানকে তাদের মুখের বুলিতে পরিণত করেছে। তখন নওশাদ সিদ্দিকী কো গোস্সা কিউ আতা হ্যায়? তাহলে কি নওশাদ সিদ্দিকী সত্যি সত্যি বিজেপির বি টিম, শুভেন্দু অধিকারীর আলাদা কয়েন? দেখুন, তৃণমূলের নেতারা একটা কথা প্রায়ই বলছেন, আমি যে কথাটা অনেকদিন আগে বলেছিলাম, আজ যারা বাঙালির প্রতি এই আন্দোলনের, বাঙালির প্রতি এই অত্যাচারের প্রতিবাদ করবে না, তারা আসলে রাজাকার। পূর্ব বাংলায় রাজাকার বলা হতো তাদের যারা পাকিস্তানি বাহিনীর কোলাবরেটর ছিল, আর আজকের পশ্চিমবঙ্গে তারা রাজাকার যারা এই বহিরাগত শক্তির হয়ে বাঙালির বিরুদ্ধে অপমান, বাঙালিকে লাঞ্ছনা, পরিযায়ী শ্রমিকদের হেনস্থা এবং সর্বোপরি বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে মুখ খুলবে না। আজকের বাংলায় তাই তারা রাজাকার। তৃণমূল নেতারা ইতিমধ্যেই বিজেপিকে রাজাকার বলছে এবং রসিকতা করে তারা মনে করিয়ে দিচ্ছে, যতই হও রাজাকার, শেষ পর্যন্ত হতে হবে ধানকার। অর্থাৎ বিজেপির দালালি যতই কেউ করুক, তার পরিণতি জাট নেতা জগদীপ ধানকারের মতো হতে পারে। জগদীপ ধানকারকে যেরকম অসম্মানের সঙ্গে উপরাষ্ট্রপতির পদ থেকে বিজেপি সরিয়ে দিয়েছে, সেটা মনে করিয়েই দিয়েই বলা হচ্ছে। সেই পরিস্থিতিতে নওশাদ সিদ্দিকী হঠাৎ বিজেপির বি টিম হিসেবে জয় বাংলা স্লোগান নিয়ে আপত্তি করছেন কেন? এটা তো সত্যি কথা যে জয় বাংলা বা বাঙালির এই অস্মিতার আন্দোলনে বিজেপি ভয় পেয়েছে। অমিত মালব্যর হারাকিরিকে ঢাকতে বিজেপি মরিয়া। সেই জন্যেই নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ শিল্পপতি গৌতম আদানি এসে পশ্চিমবঙ্গে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়ে গিয়েছে। এই যখন পরিস্থিতি, বিজেপি যখন ব্যাকফুটে, তখন বিজেপির হয়ে জয় বাংলাকে কেন আক্রমণ করছেন নওশাদ সিদ্দিকী? তাহলে কি নওশাদ সিদ্দিকী আসলে পশ্চিমবঙ্গে বিজেপির স্বার্থ সার্ভ করেন? ঠিক যেমন এআইএমএ ওয়াইসির বিরুদ্ধে কংগ্রেস বা অন্য দলগুলি অভিযোগ করে, তারা আসলে মুসলিম ভোট কেটে বিজেপির সুবিধা করে দিতে চায়, তেমনি নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ কি আসলে মুসলিম ভোটে ভাঙন ধরিয়ে সেন্টারিস্ট পার্টি, পশ্চিমবঙ্গের সেন্টারিস্ট পার্টি বলতে তৃণমূল, তৃণমূলের ক্ষতি করতে চায়? সেটাই নওশাদ সিদ্দিকীর এজেন্ডা এবং নওশাদ সিদ্দিকী সেজন্যই বিজেপির সুরে কথা বলছেন। আজকের বাংলায় যারা জয় বাংলা স্লোগান দেবেন না, যারা অমিত মালব্যর মতো মনে করবেন যে বাংলা আসলে কোনো ভাষাই নয়, তারা আসলে বাঙালি জাতির শত্রু। তিনি বামপন্থী হতে পারেন, তিনি নওশাদ সিদ্দিকী হতে পারেন, তিনি অধ্যাপক হতে পারেন, তিনি তাত্ত্বিক হতে পারেন। এই সময় যিনি জয় বাংলা স্লোগানের বিরোধিতা করবেন, তিনি আসলে, আবারও বলছি, ওই বিজেপির মতো রাজাকার বহিরাগত শত্রুর কোলাবরেটর। এই সময়টা বাঙালির সম্মিলিত প্রতিরোধে। নওশাদ সিদ্দিকী সেখান থেকে পিছিয়ে গিয়ে জয় বাংলা স্লোগানকে আক্রমণ করে আসলে বিজেপিকে সুবিধে করে দিচ্ছেন না তো?